আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য একটু আয়ুষ চাই, আল্লাহ তাকে সুস্থ করে দেন রহমান রহিম।
এক নজর আমি সবার কাছে দোয়া চাই তার জন্য, আল্লাহ যে তারা সুস্থতা দান করে।
অত্যন্ত সঙ্কটময় শারীরিক অবস্থা নিয়ে হাসপাতালের বেডে শুয়ে আছেন একজন অভিভাবক। বাইরে কাঁদছে কোটি কোটি মানুষ। একজন মমতাময়ী মা, গণতন্ত্রের জন্য লড়াই করা দেশপ্রেমিক নেতার জন্যে হাহাকার সাধারণ মানুষের মাঝে।
দোয়া করেন আমাদের নেত্রীর জন্য।
আপনারা দেশবাসী সবাই আপনাদের সবার জায়গা থেকে আপনারা দোয়া করেন।
বেগম খালেদা জিয়া, যিনি আপোষহীনভাবে পুরো জীবন উৎসর্গ করেছেন দেশ, মাটি ও মানুষের জন্য। উনিশশো একাশি সালের তিরিশ মে রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয় তখন খালেদা জিয়া ছিলেন নিতান্তই একজন গৃহবধূ। দুই শিশু সন্তানকে নিয়ে তখন ঢাকা সেনানিবাসে অবস্থান করছিলেন খালেদা জিয়া।
আমরা সবসময় রেশনের চালই খাই। তো তার মধ্যে থেকে আমাকে সে দু হাজার টাকা দিত, ওর মধ্যেই আমার সংসার চালাতে হতো।
রাজনৈতিক দল হিসেবে বিএনপি যখন বিপর্যস্ত এবং দিশেহারা, জিয়াউর রহমান পরবর্তী দলের হাল কে ধরবেন সেটি নিয়ে নানা আলোচনা চলতে থাকে। বিএনপি নেতারা তখন দ্বিধাগ্রস্ত এবং তাদের মধ্যে কোন্দলও ছিল প্রবল। নানা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে উনিশশো বিরাশি সালের তিন জানুয়ারি একজন রাজনৈতিক কর্মী হিসেবে খালেদা জিয়া আত্মপ্রকাশ করেন। সেদিন তিনি বিএনপির প্রাথমিক সদস্য পদ লাভ করেন। একই বছর সাত নভেম্বর জিয়াউর রহমানের সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন করতে গিয়ে খালেদা জিয়া প্রথম বক্তব্য রাখেন। উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ তৎকালীন সেনাপ্রধান এইচ এম এরশাদ এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে ক্ষমতাচ্যুত করেন। তখন রাজনীতিতে সাত্তারের আর কোনো মূল্য ছিল না। তার বার্ধক্য, অসুস্থতা এবং নিষ্ক্রিয়তার কারণে দল থেকে তিনি আড়ালে পড়ে যান। সাত্তার আনুষ্ঠানিকভাবে বিএনপির চেয়ারম্যান থাকলেও দল পরিচালনায় খালেদা জিয়ার প্রভাব বাড়তে থাকে। উনিশশো তিরাশি সালের মার্চ মাসে খালেদা জিয়া দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান হন এবং এপ্রিল মাসের প্রথমে বিএনপির এক বর্ধিত সভায় ভাষণ দেন। কিন্তু তৎকালীন বিএনপির কিছু নেতা সেটি পছন্দ করেননি। বিএনপির সেই অংশটি ভিন্ন আরেকটি জায়গায় বৈঠকের আয়োজন করে। তবে সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনের কয়েক মাস পরেই খালেদা জিয়া দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন। এ সময় তিনি এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় হয়ে ওঠেন। সাংবাদিক মাহফুজুল্লাহ তার বইয়ে লিখেছেন, খালেদা জিয়া যদি তখন বিএনপির হাল না ধরতেন তাহলে বিএনপি নিঃসন্দেহে গভীর সংকটে পতিত হতো। এরশাদ বিরোধী আন্দোলন যখন ধীরে ধীরে জোরালো হচ্ছিল তখন বিএনপির বাইরে অন্য রাজনৈতিক দল থেকে খালেদা জিয়াকে দলের নেতৃত্ব গ্রহণের অনুরোধ জানানো হয়েছিল। উনিশশো আশির দশকে জেনারেল এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে দেশ জুড়ে খালেদা জিয়ার ব্যাপক পরিচিতি গড়ে ওঠে।
জেনারেল এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল তাতে বিএনপি জয়লাভ করে। রাজনীতিতে আসার দশ বছরের মধ্যেই প্রধানমন্ত্রী হন খালেদা জিয়া। এরশাদ বিরোধী আন্দোলনের সময় তাকে কয়েকবার আটক করা হলেও আন্দোলন থেকে সরে যাননি বিএনপি চেয়ারপারসন। খালেদা জিয়া তার রাজনৈতিক জীবনে যতগুলো নির্বাচনে অংশ নিয়েছেন তার সবগুলোতেই জয়লাভ করেছেন। কিন্তু খালেদা জিয়ার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এসে দাঁড়ায় তার বিরুদ্ধে করা দুর্নীতির মামলা। দুর্নীতির মামলায় দণ্ডিত হবার কারণে দুই হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বরের নির্বাচনে অংশ নিতে পারেননি। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় সাজাপ্রাপ্ত হয়ে দুই হাজার আঠারো সাল থেকে খালেদা জিয়া কারাগারে ছিলেন। দুই হাজার বিশ সালে তিনি সরকারের নির্বাহী আদেশে কারাগারের বাইরে থাকলেও ছিলেন নানা বিধিনিষেধের মধ্যে। কিন্তু দীর্ঘ কারাবাস, মানসিক ও শারীরিক নির্যাতনে দেখা দেয় নানা স্বাস্থ্যগত সমস্যা। নিয়মিত চিকিৎসার মধ্যে থাকলেও সম্প্রতি তার শারীরিক অবস্থা আরও নাজুক হতে থাকে। হাসপাতালে ভর্তি করা হলেও শারীরিক অবস্থার খুব একটা উন্নতি হয়নি, বরং ধীরে ধীরে অবনতির দিকে যাচ্ছে। খালেদা জিয়ার অসুস্থতার এমন পরিস্থিতি এর আগে কখনো হয়নি, যে কারণে পুরো বাংলাদেশ থমকে গেছে। সব শ্রেণী পেশার মানুষ তার জন্যে দুহাত তুলে দোয়া করছেন। সুস্থ হয়ে আবারও ফিরবেন রাজনীতির মাঠে, ধরবেন বাংলাদেশের হাল, এমন প্রত্যাশা সাধারণ মানুষের। নয়ন মুরাদ, AYNA TELEVISION, Dhaka.